রাজকুমারের আসলে ফার্স্ট লুক হতাশ হচ্ছে। ফার্স্ট লুকে মানে প্রিয়তমায় যে একটা গ্রোথ ছিল, আমি আমার অজান্তে শেয়ার দিয়ে ফেলছি, আমি কিন্তু আমার অজান্তে শেয়ার দিয়ে ফেলছি। আমাদের চলচ্চিত্রের ম্যাক্সিমাম পার্সন কিন্তু আমাদের অজান্তে আমরা কিন্তু শেয়ার দিয়ে ফেলছি। কি প্রিয়তমা, ওই ফার্স্ট লুক মুরব্বী শাকিব খান, এটা কিন্তু আমরা শেয়ার দিয়ে ফেলছি।
হুম হুম প্রিয়তম।
কয়জন শেয়ার দিছে দেখেন, তাহলে ওইটার মতো এটা ওই রকম আওয়াজ তুলতে পারে নাই। আমার গানটাও নায়িকার লিপ ছিল, নায়িকার লিপ তো ডুয়েট গান, নায়িকার লিপ নাই। তবে ছবির মধ্যে হয়তো এমন কিছু আছে যে জন্য ডিরেক্টর আশাবাদী, এটা তো অস্বীকার করা যাবে না।
তাহলে 10 নাম্বার।
আচ্ছা, কলকাতার একজন প্রডিউসার মন্তব্য করছে যে শাকিব খান অন্যান্য যারা অ্যাক্টর আছে জিৎ বা দেব তাদের মতো ওই লেভেলের অ্যাক্টর না, তার সিনেমা ওই রকম চলে না, অভিনয় পারে না, তিনি এই মন্তব্য করছে।
উনি জানেই না, উনি জানেই না।
আচ্ছা,
আরে জিৎ দেবের জন্মই হয়েছে ইয়া কপি থেকে, শাকিব খানের কপি থেকে জন্ম হয় নাই তো। জিৎ দেবের জন্ম হয়েছে সাউথের ছবি কপি কইরা। তখন আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না, আমরা ওদের ভাষাটা এবং ওই হিন্দি ড্যাব ছবিটা পাইতাম না দেখে অগটা গোগ্রাসে গেলছে। এখন গেলে এখন জিতের ছবি আর চলে, দেবের ছবি কতটুকু হাইলাইট হয়। ওই একটা প্রদেশে ওইখানে উড়িষ্যা, তারপরে আপনার হচ্ছে যে কি কয় কলকাতা, তারপর হচ্ছে কি কয় এটা, আরে যে যেটা গুয়াহাটি কি বলে ওইটা।
মালায়ালাম, আচ্ছা গুয়াহাটি, ইয়া
তো এইখানে তিনটা প্রদেশের ওরা বাংলা ভাষা পায় বইলা ওদের ছবি মোটামুটি একটা লাইমলাইটে থাকে। তাছাড়া ওই কপি ছবি ওখানে দেখার মতো কেউ নাই। এখন তামিল তেলেগু ভাষা ম্যাক্সিমাম আমাদের দেশের অনেক পোলাপানো জানে, হ্যান্ডামে সিস্টার এরকম।
মায়া দা লাভ সিনেমাটা কি রাজকুমারকে ছাড়িয়ে যাবে?
রাজকুমার তো রাজকুমার, শাকিব খানের আলাদা একটা দর্শক আছে, সাকিবিয়ান আছে, আবার আলাদা তার একটা ধুন আছে। তো শাকিব খানের নর্মালি আপনি 7 দিন একটা টেবিল কালেকশন, নর্মালি 7 দিনে একটা হাউসফুল একটা দর্শক পাবে। কিন্তু শুধু তো রাজকুমার দেখবে না, রাজকুমার দেখার পর আপনি মনে রাখবেন 4টা করে শো হয়, 3টা করে শো হয়, বিশেষ করে সিনেপ্লেক্সে। তো এই মানুষগুলো কিন্তু 3টা ছবি দেখে। তাহলে রাজকুমার দেখার পর কি দেখবে? মায়াদা লাভ দেখবে, ওমর দেখবে, দেওয়ালের দেশ দেখবে, লিপস্টিক দেখবে, আদার্স যে ছবি আসবে সেগুলি দেখবে। ইকবাল ভাইয়ের একটা ছবি আসতেছে হরর মুভি ডেড বডি, সেটা দেখবে। তো এর মধ্যে তো কম্পেয়ার করবেন আপনি। যেমন গত ঈদে একটা ছবি কিন্তু আলোচনায় এসেছিল, নতুন একটা ছেলের ছবি, আদর আজাদের ছবি, কোনটা?
লোকাল।
লোকাল, আলোচনায় আসছে। তো ঈদ কিন্তু আলোচনায় আসার একটা জায়গা। ঈদে যে কোনো শিল্পীর একটা ক্যারিয়ারের টার্নিং এবং তার ক্যারিয়ার ধ্বংসের একটা মূল অপশন হচ্ছে, উৎসব হচ্ছে ঈদ। এই ঈদে যার ভালো ছবি আছে সে একদম টার্নিং এ, আর ঈদে যার খারাপ ছবি, যদি একবার আওয়াজ ওঠে এই ছবিটা খারাপ, ওর খবর আছে, ওই ক্যারিয়ার দাঁড় করাই তো ওর জীবন শেষ হয়ে যাবে।
এটা বলবেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার দেখি যে আপনি তো বললেন যে অনেক লোকাল যেরকম ভালো হয়েছে, তো এরকম আমরা দেখি এখন ইন্ডাস্ট্রিতে একঘরোয়া হয়ে গেছে। সবাই বলছে বা মিডিয়াতে আমরা যেটা দেখি যে ইন্ডাস্ট্রি এখন শাকিব খানের উপর নির্ভর, তাছাড়া অন্য কেউ ওইরকম যোগ্য না।
তাই ওই রকম আসতে হবে তো। এখন আপনাকে আমি একটা কথা বলি, আমাদের চলচ্চিত্রের মূল গ্রোথ হচ্ছে তিনটা: নাচ, অভিনয়, ফাইট। এই তিনটাই যার মধ্যে টাইট সেই হচ্ছে জেনুইন হিরো হিরোইন। এই তিনটার মধ্যে একটার যদি 19 বিষয়, তাহলে আপনি আর আপনার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারবেন। এইটা একদম ট্রুথ। কারণ হচ্ছে যে আমি কিং খানের সাথে তো সবচেয়ে বেশি ছবি করেছি, আমি শুধু কিং খান না, এমন কোনো নায়ক নায়িকা নেই যে যার সাথে আমি অভিনয় করিনি। আমি এগুলি তো দেখি। আমারও তো অনেক সময় হয়েছে যে অনেক ছবিতে আমি যখন হলো গানের দৃশ্যে, আমি তো নাচ শিখে আসছি, গানের দৃশ্যে যখন নাচার জন্য আমাকেও বলা হয়, তখন হিরোরা এসে বলে চিকন আলী যেন না থাকে, আমার সাথে পারবে না তো, আমার সাথে তো নাচতে পারবে না, তখন তো আমি ঝাঁকা নাকা দিয়ে দিব, কাঁপাই দিব তো এইসব, বোঝেন নাই? এই জন্য কিন্তু আমাকে অফ করে দেওয়া হয়। কেন দেওয়া হয়? চিকন আলীর সাথেই পারে না, কিং খানের সাথে কি পারবে মিয়া?
আচ্ছা, চিকন চিকন আলী কি কখনো ফিল্ম পলিটিক্সের শিকার হয়েছে?
এটা তো আপনি বুঝতে হবে। প্রচুর এমনও হয়েছে আমার কো আর্টিস্ট, আমি নাম বলবো না, কো আর্টিস্ট আমাকে পাশা দিয়ে ঠেলছে, তার পাশে আমি এইভাবে পাশা দিয়ে ঠেলাটা দিছে, কিন্তু আমি তো সেই বান্দা, একদম উল্টা অন্য দিক দিয়ে ক্যামেরার পেছন দিক দিয়ে এসে সামনে এসে ডায়লগ দিছি, তোর বউরে তুই সাবধান করে দে বেড়া, নইলে কিন্তু আমার বস খাইয়া দিব।
কেমন?
এরকম অনেক শিকার হয়েছে, প্রচুর ঠেলা ঠেলি। এমন আছে যে প্রযোজক আমাকে নিছে, ডিরেক্টর আমাকে নেয়নি, ডিরেক্টর আমাকে নিবে না, প্রযোজক টাকা কম পাইছে, ওই সুযোগটা আমাকে দিছে, ওইটা আমার টার্নিং। কোন ছবি? মনে প্রাণে আসে,
এতক্ষণ পরে এসে ফোন নিছে।
মনে প্রাণে আছে।
যে ছবির পর আর আমাকে ফিরে তাকাইতে হয় না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বা আলোচিত একজন স্টার মন্তব্য করেছে যে শাকিব খানের পরে এই ইন্ডাস্ট্রি তার কোনো লাস্ট সুপারস্টার আসবে না, এই ব্যাপারটিকে
ভাই, আমার ফ্রেম প্রথম থেকে এই পর্যন্তই।
আসবে না বললে ভুল হবে, আসবে না বললে ভুল হবে। আজকের পর কাল কি হবে আমরা কেউ বলতে পারি না, কার ভেতরে কি আছে। এমন একজন আসতে হবে, এমন একজন যদি আসে আর একজনের জায়গা দখল করতে তার সময় লাগবে, আরেকজনকে আসতে হবে, ওই রকম আসতে হবে। কিং খান, আমি অভিনয় যখন কিং খানের সাথে করি, কিং খানের সাথে যখন অভিনয় করি তখন আমি অল টাইম মানে আমি টেনশনে থাকি,
ডাউন করে দেখবি ফ্রেম মাইর খেয়ে যাচ্ছে,
টেনশনে থাকি। কি টেনশনে থাকি? উনি একটা মনিটর দিবে, তারপর একটা টেক, একটা মনিটর একটা টেক, একটা মনিটর একটা টেক, তার মানে আমাকেও মুখস্থ রাখতে হয়, আমাকেও সতর্ক থাকতে হয়।
একটু উপর দিয়ে সাইড দিয়ে দেবেন।
তো এমনই তো আসতে হবে ভাই, ওনার মতো। সে ফ্রেম বোঝে, সে লেন্স বোঝে, সে কতটুকু ডিস্টেন্সে দাঁড়াইলে দর্শক ভালো লাগবে সেটা বোঝে, কোথায় গেলে ড্রামা করলে ভালো লাগবে সেটা বোঝে, গান কখন কোনটা দিলে ভালো লাগবে সেটা বোঝে। এটা গড গিফটেড।
আচ্ছা, কলকাতার একজন প্রডিউসার মন্তব্য করছে যে শাকিব খান অন্যান্য যারা অ্যাক্টর আছে জিৎ বা দেব তাদের মতো ওই লেভেলের অ্যাক্টর না, তার সিনেমা ওই রকম চলে না, অভিনয় পারে না, তিনি এই মন্তব্য করছে।
উনি জানেই না, উনি জানেই না।
আচ্ছা,
আরে জিৎ দেবের জন্মই হয়েছে ইয়া কপি থেকে, শাকিব খানের কপি থেকে জন্ম হয় নাই তো। জিৎ দেবের জন্ম হয়েছে সাউথের ছবি কপি কইরা। তখন আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না, আমরা ওদের ভাষাটা এবং ওই হিন্দি ড্যাব ছবিটা পাইতাম না দেখে অগটা গোগ্রাসে গিলছে। এখন গেলে এখন জিতের ছবি আর চলে, দেবের ছবি কতটুকু হাইলাইট হয়। ওই একটা প্রদেশে ওইখানে উড়িষ্যা, তারপরে আপনার হচ্ছে যে কি কয় কলকাতা, তারপর হচ্ছে কি কয় এটা, আরে যে যেটা গুয়াহাটি কি বলে ওইটা।
মালায়ালাম, আচ্ছা গুয়াহাটি, ইয়া।
তো এইখানে তিনটা প্রদেশের ওরা বাংলা ভাষা পায় বইলা ওদের ছবি মোটামুটি একটা লাইমলাইটে থাকে। তাছাড়া ওই কপি ছবি ওটা দেখার মতো কেউ নাই। এখন তামিল তেলেগু ভাষা ম্যাক্সিমাম আমাদের দেশের অনেক পোলাপানো জানে, হ্যান্ডামে সিস্টার এরকম।
কারো কোনো প্রশ্ন?
রাজকুমারের আসলে ফার্স্ট লুক হতাশ হচ্ছে। ফার্স্ট লুকে মানে প্রিয়তমায় যে একটা গ্রোথ ছিল, আমি আমার অজান্তে শেয়ার দিয়ে ফেলছি, আমি কিন্তু আমার অজান্তে শেয়ার দিয়ে ফেলছি। আমাদের চলচ্চিত্রের ম্যাক্সিমাম পার্সন কিন্তু আমাদের অজান্তে আমরা কিন্তু শেয়ার দিয়ে ফেলছি। কি প্রিয়তমা, ওই ফার্স্ট লুক মুরব্বী শাকিব খান, এটা কিন্তু আমরা শেয়ার দিয়ে ফেলছি।
হুম হুম প্রিয়তমা।
কয়জন শেয়ার দিছে দেখেন, তাহলে ওইটার মতো এটা ওই রকম আওয়াজ তুলতে পারে নাই। আমার গানটাও নায়িকার লিপ ছিল, নায়িকার লিপ তো ডুয়েট গান, নায়িকার লিপ নাই। তবে ছবির মধ্যে হয়তো এমন কিছু আছে যে জন্য ডিরেক্টর আশাবাদী, এটা তো অস্বীকার করা যাবে না।
তাহলে 10 নাম্বার একটা পর্যায়ে দেখতে পাচ্ছি পোস্টার দিয়ে নাকি।
ওর পোস্টার দিয়ে ধস হবে কেন? ধস তো আর বলে কিছু নেই। ডিরেক্টর এমন কোনো কারিশমা আছে যে ছবি একটা সিনের জন্য একটা ছবি ব্লকবাস্টার হিট, একটা গানের জন্য একটা ছবি ব্লকবাস্টার হিট, 5টা গান আছে ছবি, আপনি তো একটা শুনে যদি মন্তব্য করেন ধস, তাহলে তো হবে না। একটা পোস্টার দিয়ে যদি আপনি মনে করেন যে ছবি গেছে রে, তাহলে তো হবে না। আরো অপেক্ষা থাকতে হবে। ছবির পোস্টার হবে, সিঙ্গেল পোস্টার হবে, 4 শিট পোস্টার হবে, 8 শিট পোস্টার হবে, হ্যাঁ, তারপর বিভিন্ন হলো সিনারি পোস্টার হবে, এইসব মিলিয়ে আপনাদের ওয়েট করতে হবে।
এই ভাইটা এখানকারই, এখানকারই ভাই।
একটা পোস্টার একটা গান দিয়ে যদি আপনি যাচাই করতে চান একটা মুভি, তাহলে এত বড় ভুল ধারণা।
আমরা আমাদের ফ্রেমটা হয়ে গেছে, শুরু থেকেই আছি। আমি তো লাস্টের দিকে এসে বলতেছেন সরল,
ভালো থাকুন, সুস্থ থাকুন। নির্বাচনের বিষয়ে কেউ কোনো প্রশ্ন করবেন না।
আগে আসতে হবে।
আমি চাই না আমার সদস্য পদ থাক, ওখানে থাক। ভালো থাকুন।
কেন কেউ কিছু বললেই কি সদস্যপদ চলে যায়?
না না সেইটা না, মানে অনেক ঝামেলা হয়।
আচ্ছা।
আমরা আবার আপনারা দেখবেন অনেক শিল্পীদের সামনে আপনি যখন ক্যামেরা নিয়ে যাবেন, মানে কি বলতেছে নিজেও জানে না, এর মধ্যে ঢুকে গেছে। ওইটাই হচ্ছে কি করেন আপনারা, ওইটাই হচ্ছে আপনার টাইটেল করে দেন। চিকন আলী বললো অমুক নাকি হবেই না, হ্যাঁ আমার তো বাস। তো দরকার নেই ভাই, নির্বাচন বেসিক কোনো প্রশ্ন করার দরকার নেই। নির্বাচন নিয়ে আমি পার্সোনালি একটু কথা বলি। দুই প্যানেলে আমাদের প্রিয় দুই মানুষগুলো আছে, এটা ছবি তোলো। দুই প্যানেলে আমাদের প্রিয় মানুষগুলো আছে, দুই প্যানেলে আমাদের ভালোবাসার মানুষগুলি আছে। আমরা একই কাতারে দাঁড়িয়ে অভিনয় করি, একই মুভিতে আমরা একসাথে 100-150 শিল্পী অভিনয় করি, এখানে দলাদলির কিছু নেই। It's a not national vote, তো এইটা নিয়ে এত এক্সাইটেড হওয়ার কিছু নেই। তবে ভোটটা আমরা গোপনেই দিব, কাকে দিব, যাকে আমাদের ভালো লাগবে, যাকে আমাদের সমিতির কল্যাণে যিনি কাজ করবেন তাকে কিন্তু আমরা ভোট দেবো। এর মধ্যে চামচামির কিছু নেই। আমি ওই প্যানেলে গেলাম, হ্যাঁ চিকন আলী ওই প্যানেলে চামচামি করছে, এই প্যানেলে গেলাম, না ভাই, এখানে সবাই আমাদের ভালো লাগার মানুষ। আপনারা দর্শক যারা আছেন সবাই আমাদের, আপনারা আমাদের দেখেন বলেই শাকিব খান, শাহরুখ খান, আমির খান, সালমান খান, চিকন আলী খানের জন্ম হয়। সো আপনারা যদি মনে করেন যে আমরা ওখানে গেলে তার, এখানে গেলে তার, না, আমরা ভাই সবার, আমরা শিল্পী, আমরা সবার জন্য উন্মুক্ত, আমরা কারো বাধা না, কারো ধরা না। শিল্পী সমিতি বা এফডিসি নির্বাচন, আমাদের শিল্পী সমিতি নির্বাচন হলে বাড়ি পাবো, গাড়ি পাবো, এমন কিছু নেই। চলছি আলহামদুলিল্লাহ, ভালো চলছি। ভালো থাকুন, সুস্থ রাখুন। দুই প্যানেলের জন্য দোয়া রইল, দোয়া রইল কিং খানের রাজকুমারের জন্য দোয়া রইল, আমার দুই ছবির জন্য দোয়া রইল, সব ছবির জন্য।
গত নির্বাচনের মতো হবে কিনা কোর্ট টু এফডিসি?
চিকন আলী ভাই।
হ্যাঁ,
কোর্ট টু এফডিসি মতো হবে কিনা গত নির্বাচন?
কোর্ট টু এফডিসি হতেই পারে। আপনি যদি এখন আমাকে ধরা খাওয়ার জন্য যদি কোর্টে যান তাহলে তো আপনি যেতে পারেন, ধরা ওইটা তো ধরা। আর আপনি যদি মনে করেন না ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, সবাই মিলে ভোট দিক, আমরা যে যা জিতবো সবাই মেনে নেবো, ওইটা যদি হয় তাহলে ভালোই। এখন আপনি যদি দৌড়ের উপর রাখেন তো আমি তো দৌড়াবোই, তাই না?
ওকে। অনেকে তো প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা ইলেকশনে জিতলে আমরা ফ্ল্যাট দিব, প্লট দিব, এই ধরনের কথা বলতেছে।
যদি দেয় তাহলে তো অপেক্ষা করতে হবে, পাওয়ার পর আপনাকে কথা বলবো ভাই তাহলে তো দিল না, তখন কমু। এমন মন্তব্য নিষ্প্রয়োজন। এবং যারা হয়তো এইটা বলছে তাহলে নিশ্চয়ই তাদের ওয়ে আছে, ওয়ে না থাকলে বললো কেন?
আপনি পেয়েছেন কিনা প্লট বা ফ্ল্যাট যেটা?
কি ফ্ল্যাট হ্যাঁ, আমি প্লট ফ্ল্যাট আমাকে কে দিল? কই সেটা কই? পাশ করলে এই যে যারা দিছে হয়তো পাশ করলে দিতে পারে, এখন তো পাই নাই। আমি তো নিজের টাকায় বাড়ি করলাম, বিশাল বাড়ি করছি।
এটা কি ইউটিউবের টাকা থেকে না আপনার চলচ্চিত্রের?
হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, সিনেমার টাকা দিয়ে সিনেমাতে আমি জনপ্রিয়তাটাই বেশি পাইছি। সিনেমাতে আমি কিছু পাইনি। আমি মনে হয় 1000 বস্তা চাউলের টাকা পাইনি, 1000 বস্তা চাউলের টাকা পাইনি আমার 30 ইয়ার্স এর ক্যারিয়ার। আমি এখান থেকে পাইছি জনপ্রিয়তা, প্রচুর জনপ্রিয়তা পাইছি, সেটা ইউজ করছি সিডির জগতে, এখানে পাইছি, তারপর ইউটিউব, এখন ফেসবুক, আবার আদার অ্যাপস আসবে ইন ফিউচারে, তো সেগুলিতে আমি মডিফাই করবো, আমার নিজেকে ঝালাই করবো। আমি তো একটা জিনিস ভাই, আমি ওয়ান পিস, আপনারা থ্রি পিস। Thank you.